তখন কাদো টাদো আসলো, তখন সাহেব বোঝে নাই। তারপর সাহেব কয় তুই বাড়ি নিয়ে যা। তার সাহেব কয় বাড়ি নিয়ে যা। তারপর দিঘি দিঘি আর ধুলাম, দেখি এলা নেখা তুই মারধর তুই সাহেবের এটাই দাদা নেখা কেন কি এই যে এও নেখা আসলো, pakistan নেখা আসলো।
কি লেখা ছিল? না।
গতকাল bsf এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল, সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে এবং আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে আমরা যোগাযোগ করি। সেখান থেকে অর্ডিন্যান্সের যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।